আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় প্রবাসী বাই বোনেরা আজকে হলো ডিসেম্বর মাসের উনিশ তারিখ দুই সাল রোজ বৃহস্পতিবার বন্ধুরা প্রবাসীদের টাকার একটা যেভাবে প্রতিদিন লাগামহীনভাবে বাড়তেছে সত্যি সত্যি প্রবাসীদের টাকার একটা কোথায় গিয়ে ঠেকে আসলে এটা বলা যাচ্ছে না গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার একটা সর্বোচ্চ পরিমাণে রেট বেড়ে সব রেকর্ড ভেঙেছে বন্ধুরা উমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে সৌদি আরবের রিয়াল রেটটাও সর্বোচ্চ পরিমাণে বেড়েছে এমনিভাবে কুয়েত বলেন কাতার বলেন বাহারেন বলেন বিশ্বের বিভিন্ন দেশে টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বন্ধুরা কথা আর বাড়াবো না ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে প্রতিদিনই কিন্তু বর্তমানে রেটটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বন্ধুরা কাতারের রিয়াল রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর চৌত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন যা কাতারের ইতিহাসে সর্বোচ্চ রেট তবে আলমানা একচেঞ্জের চৌত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা আলদার একচেঞ্জের চৌত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা শূন্য আট পয়সা আলমির কাবে দিচ্ছে চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা ন্যাশনাল একচেঞ্জের চৌত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা লুলুমানি ট্রান্সফারে চৌত্রিশ টাকা বাউন্ন পয়সা হাফিফ কাতার একচেঞ্জের সর্বোচ্চ রেট চৌত্রিশ টাকা চৌষট্টি পয়সা অন্যান্য একচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন অপর দিয়ে আমাদের আজকে কুয়েতের একদিন আরে চারশত পনেরো টাকা যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট গতকালকে দেখে এক লাভে আবার তিন চার টাকার মতো করে বেড়ে গেছে তবে কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জের চারশো বারো টাকা পঞ্চাশ পয়সা আলমুজাইনিতে চারশো আট টাকা একান্ন পয়সা জয়ালুকাস চারশো তো দশ টাকা আলাদা চারশো তো পনেরো টাকা অন্যান্য এক্সচেঞ্জে আপনারা চারশো টাকার উপরে থেকে নিয়ে চারশো টাকা পনেরো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্কেবন্ধরা মার্কিন ইউএস এক ডলার একশো তো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক একচেঞ্জ একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা রিয়া মানে ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশো বত্রিশ টাকানব্বই পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ডে একশো আটান্ন টাকার মতো করেই পাবেন স্কেবন্দরা মালয়েশিয়ান এক রিংতির বিনিময় আঠাশ টাকা আঠারো পয়সা তবে মালয়েশিয়ান সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে রিয়া মানে ট্রান্সফার থেকে আঠাশ টাকা আঠারো পয়সা তাছাড়া লোটাস মানে একচেঞ্জে আঠাশ টাকা পনেরো পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার পা আঠাশ টাকা বিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার পা আঠাশ টাকা পনেরো পয়সা অন্যান্য একচেঞ্জও আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা ইরাকের একদিনের জিরো টাকা একানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে আঠাশি টাকা তিরিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা অপরদিকে আজকে জর্দানের একদিনের একশো একাত্তর নব্বই পয়সা রোমানিয়ার এক লে পঁচিশ টাকা আশি পয়সা জাপানের এক কিনি জিরো টাকা আশি পয়সা আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের চৌত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন তবে ঠিকমু থেকে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ফাউরে থেকে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা মোবাইল ইপে থেকে তেত্রিশ টাকা বিশ পয়সা পে থেকে তেত্রিশ টাকা আঠাশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা অন্যান্য এক্সচেঞ্জও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা বার আইনের একদিনালে তিনশত টাকা একান্ন পয়সা যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট তবে এই রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছয়ত্রিশ টাকা চোদ্দো পয়সা তাছাড়া লুলু মারি ট্রান্সফার তিনশো ছয়ত্রিশ টাকা একান্ন পয়সা এনএসিতে এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পাবেন আজকে বন্ধুরা উমানের এক রিয়ালে তিনশত পঁচিশ টাকার মতো করে পাবেন জিহা বন্ধুরা যা উমানের ইতিহাসে সর্বোচ্চ রেট তবে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা পঞ্চাশ পয়সার মতো করে দিচ্ছে তবে গতকালকে থেকে আবার উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার মতো করে রেটটা কিন্তু অনেকে পেয়েছেন অনেকে টাকা পাঠিয়ে আমাকে কিন্তু এই তথ্যটা দিয়েছেন তাই যারা টাকা পাঠাবেন অবশ্যই বর্তমানে কয়েকটি এক্সচেঞ্জ দেখে শুনে পাঠাবেন তবে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে বর্তমান সময় পর্যন্ত তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব বামেরা দুবার এক দ্রামে চৌত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকার উপরেই কিন্তু পেয়ে যাবেন দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন